সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রাজশাহী সিটি হাটে চমৎকার একটা প্রিন্টের গরু দেখছি এবং বড় গরুর হাটাই অল্প কিছু গরু আছে, তার মধ্যে বলা চলে যে নেতৃত্ব দিচ্ছে বড় গরুর হাটাটাকে এই গরুটাই। সবচেয়ে আকর্ষণীয় প্রিন্টের এই গরুটি একজন মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছেন। মুরব্বির সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। মুরব্বী ভালো আছেন? এটা বাসায় পালা গরু না কিনে নিয়ে আসছেন? বাহ, বাড়িতে তো বেশ বড় করেছেন ওকে। কয় দাঁতে আছে এটা? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন বাজারে? চা কত? তিন লাখ। দর্শক, গরু যেমন বড় দামটাও চাওয়া তেমন, তিন লক্ষ টাকা। চাচা কিছু বলেছে কেউ? খামারওয়ালারা বলে নাকি? কত বলে? দর্শক, এটা দাম চাওয়া হয়েছে তিন লক্ষ টাকা। এটার দাম কোনো সময় দুইশো, কোনো সময় দুইশো ভেঙে এক একজন এক এক ধরনের ধারণা পোষণ করছেন। তো দেখতেই পাচ্ছেন যে আকর্ষণীয় প্রিন্টের এই গরুটি আজকের আছে সিটিহাটের সবচেয়ে বলা চলে যে দৃষ্টিনন্দিত গরু। চলুন আপনাদেরকে আরো কয়েকটা গরু দেখাই। এখানে একটা গরু দেখছি, এটাও বেশ চমৎকার গঠনের। কি বন্ধু ভালো আছেন? আজকে হাটাতে একটাই না আরো আছে? তিনটা আছে। আপনারা তো বেশি গরু নিয়ে আসেন, অন্যদিকে বাঁধেন। এটা কি জাতের, দেশি নাকি? দেশাল জাতের গরু। এটা দাঁতা না দাঁত? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার দাম চাওয়া কেমন? একশো পঁচাশি। কেউ দাম দর দেয়? কেমন দেয়? পঞ্চান্ন ষাট। এগুলো তো খামারি গরু, এখনো কষাই গরু হয় না নাকি? দর্শক, খামারি এই গরুটা এক লাখ পঁচাশি দাম চাইলে এক লাখ পঞ্চান্ন ষাট পর্যন্ত দাম এসছে। আমরা আপনাদেরকে ধারাবাহিকভাবে বেশ কিছু গরুই দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসার গরু? আচ্ছা আচ্ছা, এটা কয়টা দাঁত আছে কাকা? দুই দাঁত। আপনি এটা কিনে নিয়ে গেছিলেন কতদিন আগে? ছোট বাছুর। কত টাকায়? ষাট হাজার। ষাট হাজার। আজকে নিয়ে আসছেন, দাম চাচ্ছেন কেমন? একশো পঞ্চান্ন। দাম পেয়েছেন? এই মাত্র এসছেন। তো কাকা, নিয়মিত তো গরু লালন পালন করা হয়, গরুতে লাভ কেমন?
আছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটা নিয়ে এক ষাট হাজার নিয়ে গেছিল। এখন দীর্ঘদিন লালন পালন করার পর আজকের বাজারে উঠেছেন এক লাখ পঞ্চান্ন দাম চাচ্ছেন। ওনার জন্য শুভকামনা থাকবে যাতে ভালো দামে গরুটা বিক্রি করতে পারেন। এখানে একটা গরু দেখছি। মুরব্বী আসসালামু আলাইকুম, ব্যবসায়ী আপনি?
হ্যাঁ, ব্যবসা।
সুন্দর একটা গরু নিয়ে আসছেন। এটা খামারিদের জন্য না কসাইদের জন্য
না, এটা খামারে নিবে কেন কষাই নিবে আপনার
জানা নাই, কিন্তু খামার নিলে ভালো হয়।
খামারে নিলে ভালো হবে।
এটা এখনো বাড়বে। কত চাচ্ছিলেন এটা?
এটার দাম তো একশো সত্তর,
একশো সত্তর চাচ্ছিলেন। এখন পর্যন্ত কি দাম দর হয়েছে?
দাম হচ্ছে বলছে কে পঁয়ত্রিশ কে চল্লিশ ভেঙে এরকম দাম হচ্ছে।
চল্লিশ ভেঙে বলছে।
কে বলি আপনার
মানে যা বোঝা যাচ্ছে তাহলে যে চল্লিশ বিয়াল্লিশে এরকমই বেচাকেনা হতে পারে আজকে, দেড়শো সর্বোচ্চ।
দেড়শো এরকম হবে।
দর্শক দেখেন এই গরুটাতে চাচার ধারণা দেখি কতটুকু ওজন হতে পারে। চাচা
ওজন আপনার সোয়া পাঁচ মণ,
সোয়া পাঁচ মণ। একজন ক্রেতা আছে আমার পরিচিত, ওনার কাছে আমরা একটু ধারণা নিই ভাই কতটুকু হতে পারে একদম পারফেক্ট মাপ। আপনারা তো মাঝে মাঝে গরু জবাই করেন
এটা পাঁচ আর মাপে চার মণ হবে ভাই,
কষাই মাপে। আচ্ছা আচ্ছা, আর এক জায়গায় যদি অনুষ্ঠানের জন্য নেই সাড়ে চার মণ। চাচা বলে পাঁচ মণ দশ কেজি আর সাড়ে চার মণ একটা মাপ দিয়েছেন একজন ক্রেতা।
সাড়ে চার মণ খুলে ছেড়ে দিবে।
তো যাই হোক, এভাবেই কিন্তু কেনা বেচা হয়, রাগের কিছু নাই তো। ক্রেতা কম, ক্রেতা কম বলবে চাচা, ক্রেতা কম বলবে।
না না, আগের কিছু না, বলো বলো বলো।
আমরা দোয়া রাখি চাচার জন্য যাতে ভালো দামে গরুটা বিক্রি করতে পারে। এখানে আরো কিছু গরু আছে আমরা দেখাই। আহ আরো একটা আইকনিক গরু রাজশাহী সিটি হাটে নিয়ে আসছেন। ভাই আপনার এটা দাঁতা না দাঁত? চার দাঁত।
হাসিব ভাই,
দর্শক চার দাঁতের একটা গরু। কত চাচ্ছিলেন? দর্শক অলরেডি দাম দর হবে এখন, দেখা যাক। এই মুরব্বীকে প্রায় গরু কিনতে দেখি আমি।
বাবারে ভিডিও ভিডিও করছি
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, আমরা দেখাচ্ছি না আপনাকে।
মানে আমারে ধরো আমরা খুব পরিচিত লোক,
পরিচিত লোক, সেই জন্য আমি আপনাকে দেখে চিনে ফেলেছি যে হ্যাঁ।
কোন কখন কোন জায়গাতে কতটাই।
আচ্ছা দেখা যাক উনি দাম চাইবে এবার। আমরা বেচা কেনা যদি হয় অবশ্যই দেখাবো আপনাদেরকে। এটা দাম দর হচ্ছে, আমরা এখান থেকে চলে যাব। দর্শক মন্ডলী দেখেন একটা আইকনিক গরু যাকে বলে, শিং মাথা চূড়া একদম যাকে বলে পারফেক্ট কালেকশন। চাচা এটার দাম জানেন আপনি কেমন চাচ্ছিল?
দাম দুই লক্ষ চাচ্ছে।
দুই লক্ষ চাচ্ছিল। দেখার মতো একটা গরু, যেমন ওর শিং তেমন ওর মাথা। আইকনিক বুল অফ আছে সিটি হাট। চাচার কোনটা?
চাচার এই পাই।
এই পাশে এই কালোটা মাংসের জন্য এগুলো খুব বিখ্যাত নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, মাংসের মাংসের রাজা।
মাংসের রাজা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত মণ হবে।
এগুলো কাটবে সাত মণ বলে হবে সাড়ে সাত মণ। এটা আজকে কতটুকু ধরছেন আপনি এটা?
তাও সাত মণ দশ কেজি ধরেছি আমি আমার দশ কেজি ধরছি।
আপনার এটা সাত মণ দশ কেজি, একজন কষায় আসলে এটা বিশ কেজি কমই ধরবে।
হ্যাঁ ধরো, যেটাই ধরো।
আপনি কত চাচ্ছিলেন আজকে?
আমি দাম চাইছি একশো আশি।
এক লাখ আশি চেয়েছেন, এখন দাম দর হচ্ছে তো।
হ্যাঁ আশি। হ্যাঁ দাম দর হচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন এইটা এক লাখ আশি চাচ্ছিল। রাজশাহী সিটি হাটে কিন্তু প্রচুর পরিমাণে এরকম মাংসের সাদা কালো গরুগুলা, লাল গরুগুলো পাওয়া যায়। আপনারা আসবেন যারা কষায় আছেন বা বিভিন্ন জায়গায় যারা গরু সাপ্লাই দেন মাংসের জন্য, তারাও আসতে পারেন। স্বল্প মূল্যে গরু পাবেন এই হাট থেকে ইনশাআল্লাহ। দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে তিন পিস গরু দেখাই এখান থেকে। আসলে একটা একটা করে গরু দেখাচ্ছিলাম। এই জায়গায় আমার পরিচিত একজন মুখ, প্রায় বড় গরু নিয়ে আসে এবং আমাদের সাথে খুবই আন্তরিক ব্যবহার।
আজকে আজকে হাটে বড় করে নাই ভাই, রোববার দিন বড়, রোববার দিন
আজকের হাটে বড় গরু নাই, ভালো লাগছে না বড় গরু নাই সেজন্য নাকি?
আজকে হাটে খুব ব্যাপার কমবে।
এটা গরু কষার জন্য নাকি?
হ্যাঁ, কত হয়?
দাগ টাগ আছে, কষাই নিয়ে কেটে ফেলবে, চামড়া কাটলে সব লাল গোস্ত নাকি? কত বলেন, কত দাম?
হ্যাঁ, কুড়ি হাজার
একশো বিশ। এটা তো সাদা কালো গরু, কম দাম হবে না?
না,
কতটুকু ওজনে পাবে?
ও সাড়ে চার মন।
সাড়ে চার মন। সব শুদ্ধ নাকি? সাড়ে চার মন টার্গেট করছেন, একশো বিশ চেয়েছেন, ক্রেতা আসলে কম আছে তার জন্য।
না, কেতা কম না, ওইটাই আপনার বলি।
ওরে, আর এটা এটা
এটা এটা পঁচিশ।
পঁচিশ। ওজনে কোনটা বেশি হবে? লালটা তো বেশি হওয়ার কথা,
হ্যাঁ, তাহলে খোসা মাপের করো।
পুষা মাপের গরু। দর্শক, লালটা কিন্তু শাহিওয়াল দেশাল ক্রস একটা গরু, এটা লালন পালন করতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে একশো পঁচিশ। আর ওইটা ওইটা কি একদম পাগলা কালেকশন নাকি?
হ্যাঁ, ওইটা পঁচাত্তর ভাই,
এত দাম কি করবে?
একশো পঁচাত্তর। হ্যাঁ,
এটা কাটবে না রাখবে?
কাটবে একবার, যেটাই পছন্দ সেটাই হবে।
কত মন গোস্ত হবে এটাতে?
ওটা একবারে সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। চাইলে পঁচাত্তর, কম বেশি করা যাবে, কিছু করা যাবে।
কম বেশি করা যাবে।
তো দর্শক, রাজশাহী সিটি হাটের বাজার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আরো সব আইকনিক গরু আছে, সবগুলো আসলে দেখাতে পারি না, আমরা সবার কাছে যাইতে পারি না। সবাই আসলে আন্তরিকতার সাথে কথাও বলে না। অনেকে অনেক সময় গরু নিয়ে আসার সময় ক্লান্ত হয়ে পড়ে, তারা আসলে কথা বলতে চায় না। তো সবার কথা ভেবে সব দিক থেকে বিবেচনা করে আমরা আপনাদেরকে খুব ভালো মানের বা গোস্তের যে গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো আমরা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।